মুক্তি চাই, মুখ্যমন্ত্রী নিয়োগ চাই, নিয়োগ চাই, নিয়োগ চাই।
নিজেদের হকের চাকরির দাবিতে মাথা মুড়িয়ে আমরণ অনশনের দাগ দু হাজার নয়ের চাকরি প্রার্থীদের।
সংগ্রাম চলছে, চলবে। দু হাজার নয়ের সংগ্রাম চলছে, চলবে।
নিজেদের মাথা মুড়িয়ে আমরণ অনশনের ডাক দিলেন দু হাজার নয়ের চাকরি প্রার্থীরা। দু হাজার নয়ের প্রাথমিক শিক্ষক নিয়োগের আঠেরোশো চৌত্রিশ জনের পূর্ণাঙ্গ প্যানেলের নিয়োগের দাবিতে Diamond Harbour এর ডিপিএসসি অফিসের সামনে অবস্থান বিক্ষোভে বসেন চাকরি প্রার্থীরা। শুক্রবার দিন দক্ষিণ চব্বিশ পরগনা ডিপিএসসি অফিসের সামনে দু হাজার নয় সালের প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষায় উত্তীর্ণ চাকরি প্রার্থীরা নিজেদের নিয়োগের দাবি জানিয়ে মাথা ন্যাড়া হয়ে অবস্থান বিক্ষোভে বসেন।
আমাদের দাবিটা নয় সাল থেকে এই চব্বিশ সাল, পনেরো বছর যে দাবি তখনও ছিল এখনও আছে, স্বচ্ছ এবং পূর্ণাঙ্গ প্যানেল এবং নিয়োগ। কিন্তু বারংবার আমরা যখন এই নিয়োগের দাবিতে শিক্ষামন্ত্রী বা মুখ্যমন্ত্রীর সাথে দেখা করার চেষ্টা করেছি, আমাদেরকে পুলিশ দিয়ে তুলে নিয়ে গিয়ে জেলে আটকে রাখা হয়েছে। পরীক্ষা নিয়েছিল পর্ষদের ডিপিএসসি চেয়ারম্যান মাননীয় অজিত কুমার নায়ক মহাশয়। ওনার কাছে যখন আমরা দেখা করতে আসছি, উনি খেলা মেলার অজুহাত দিয়ে আমাদের সাথে দেখা করছেন না। উনি খেলামেলার প্রাধান্যটাই সব থেকে বেশি দিচ্ছেন, কিন্তু চাকরিটা নিয়েছিলেন উনি। আমাদের চাকরিটা কিভাবে দেবেন সেটার দায়িত্ব সম্পূর্ণ ওনার। গতকাল রাত্রে আমরা এখানে মেয়েরাও ছিলাম, আমরা ডিপিএসসির তালাটা খুলে দিতে বলা হয়েছিল যে টয়লেটটা ইউজ করতে দেওয়া হোক, সেটুকুও করা হয়নি। আমরা ঠান্ডায় এখানে বসেছিলাম। তো মেয়েদের লজ্জা নিবারণ এইটুকুও কি সহযোগিতা ওদের থেকে পাবো না? তাহলে চাকরিটা ওরা কোথা থেকে দেবেন?
চাকরি প্রার্থীদের অভিযোগ, দু হাজার নয় প্রাথমিক শিক্ষক নিয়োগের আঠারোশো চৌত্রিশ জনের প্যানেলের মধ্যে পনেরোশো ছ জনের নিয়োগ প্রক্রিয়া শুরু হলেও কিন্তু আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও এখনো পর্যন্ত তিনশো আঠাশ জন চাকরি প্রার্থী নিয়োগ পাননি।
আজকে নয়, আমরা লাগাতার উনত্রিশ তারিখ থেকে এখানে অবস্থানে আছি। গত কয়েক মাস ধরে আমরা ডিপিএসসি চেয়ারম্যানের সাক্ষাৎ পাচ্ছি না। দু হাজার নয়ের প্যানেল দু হাজার চব্বিশ সাল হাইকোর্টে কোনো স্টে নেই, নিয়োগ দিতে পারছে না, পুরো প্যানেলটা টাঙাতে পারেনি। পনেরোশো ছজনের হয়েছে, বাদবাকি প্যানেলটা অপ্রকাশিত। বাদবাকি প্যানেল এবং নন জয়নিং যে ছশো বাইশ সিট বেরিয়েছে, পুরো নিয়োগের দাবি যতক্ষণ না চেয়ারম্যান নিয়োগপত্র হাতে দিতে আসছেন ততক্ষণ আমাদের আমরণ অনশন গতকাল থেকে শুরু হয়েছে, আজকে দ্বিতীয়তম দিন। আজকে আমরা একটা বৃক্ষরোপণ করব, দেখব যে এত বছর পরেও যখন চেয়ারম্যান একটা প্যানেল রেডি করতে পারেননি, আগে গাছ ফল দেয় নাকি চেয়ারম্যান ফল দেয়?
একেবারে সাদা থান দেখতে পাচ্ছি, সাদা থান পরে বসে রয়েছে।
হ্যাঁ, আমরা যতক্ষণ না পর্যন্ত, যতক্ষণ আমাদের শরীর চলবে ততক্ষণ আমরা বসবো।
Bureau report, Bengal press T V.